নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপি গরমের দুপুরে খাওয়ার জন্য চারাপোনা মাছের হালকা পাতলা ঝোল, তাও আবার গরমের সবজি দিয়ে। আমার মা এই রেসিপিটা দারুণ বানায়। কম মশলায় কিভাবে অরিজিনাল স্বাদ বের করতে হয় সেটা আমার মা দারুণভাবে জানে। এতটাই ভালো খেতে হয়, হালকা লেবু চিপে অপূর্ব লাগে, জাস্ট জমে যায়। সেই রেসিপিটাই আজকে আপনাদেরকে প্রেজেন্ট করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একদম আমাদের লোকাল পুকুরের টাটকা তাজা রুই মাছ। এটা রুই মাছের চারা, চারাপোনা যাকে বলে। আমি এটাকে কেটে ধুয়ে ভালো করে নিয়েছি আর গায়ে হালকা হালকা ছুরি দিয়ে কেটে দিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। আমরা এভাবে একটুখানি হালকা কেটে দিই যাতে চারা মাছে যে কাঁটাটা থাকে সেটা খাওয়ার সময় খুব একটা মুখে পড়ে না। চলুন এবার এটাকে ম্যারিনেশন করে নিই। এইবার মাছটাকে প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে মাছটাকে খুব সুন্দরভাবে। দেখুন নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার সাইডে 10 মিনিটের জন্য রেখে দেবো যাতে নুন হলুদটা মাছের ভেতরে ভালো করে ঢুকে যায়। এইবার মাছের ঝোল করার জন্য যে সবজিগুলো আমি ইউজ করব তার মধ্যে একটা হচ্ছে সজনে ডাঁটা। আমি একটা বড় ডাঁটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। সজনে ডাঁটা গরমে যে কোনো রেসিপিতে যদি অ্যাড করেন এটা কিন্তু অ্যান্টিপক্সের কাজ করে। তারপরে নিয়ে নিয়েছি একটা আলু, আমি 4 খণ্ড করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ঝিঙে, একদম কচি দুটো ছোট ঝিঙে নিয়ে নিয়েছি আর হাফ হাফ করে কেটে নিয়েছি। তিনটে সবজি কিন্তু আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্না করতে চলে যাব। প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটাকে প্রথমেই হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে, কারণ মাছ ভাজার সময় কড়াইয়ের তলায় কিন্তু লেগে যায়। বিশেষত টাটকা তাজা যদি রুই মাছ হয় বা চারাপোনা মাছ হয়, খুব তাড়াতাড়ি কিন্তু কড়াইয়ের তলা ধরে যায়। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। যতটা পরিমাণে মাছ ভাজা করতে লাগে ততটাই দেবেন, অত্যাধিক দেবেন না, কারণ এই তেলেই কিন্তু আপনার মাছের সব স্বাদ গন্ধ লেগে থাকবে। তাই এই দিয়ে কিন্তু রান্না করতে হবে বাকিটা। এইবার ভালো করে ধোয়া ওঠা গরম করে নিতে হবে তেলটাকে। তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেলে দিয়ে দেবো মাছের দু টুকরো। দু টুকরো দিয়ে প্রথমে আমি ভালো করে ভেজে নেব। তবে চারা মাছ প্রচণ্ড উপকারী মাছ, সুন্দরভাবে কিন্তু এটাকে ভাজতে হবে, মানে অত্যাধিক কিন্তু ভাজলে চলবে না। অনেকে বেশ কড়া করে ভাজেন, কড়া করে ভাজলে মাছের কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যায়। আপনারা বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তখন কিন্তু এইভাবে কিন্তু হালকা করে ভাজবেন, যেভাবে ভেজে দেখাচ্ছি দেখুন। দেখুন মাছের দু পিঠই আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, অত্যাধিক কিন্তু লাল করে ভাজিনি। এইবার দিয়ে দেবো লেজার পোর্শনটা, দিয়ে এটাকেও উল্টে পাল্টে ভেজে নেবো সেমভাবে। লেজের পোর্শন ভাজা হয়ে গেলে এটাও আমি তুলে রেখে দেবো। এইবার কড়াইয়ে যেটুকু তেল আছে এর মধ্যেই আমি ফোড়নটা দেবো। তার জন্য প্রথমেই ফ্লেমটা কমিয়ে দিতে হবে, কারণ তেলটা কিন্তু ভালো মাত্রায় গরম আছে। ফোড়নে দিয়ে দেবো প্রথমে কোয়াটার চা চামচ পরিমাণে সাদা জিরে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আমি কিন্তু ভেঙে দিইনি, কারণ যদি বাচ্চাদের খাওয়াতে চান এইভাবেই দেবেন, আর যদি একেবারেই পছন্দ না করেন দেবেন না। তারপর দিয়ে দেবো দুটো ছোট তেজপাতা।
সব মশলাকে একটুখানি ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ আদা বাটা।
দু চা আদাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, অত্যাধিক ভাজবেন না। আদাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিয়ে দেবো 2 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। আমি এটাকে ভেজে অলরেডি গুঁড়ো করে রেখেছি, আপনারা নর্মাল জিরের গুঁড়োও দিতে পারেন, তবে ভাজা জিরের গুঁড়ো দিলে খুবই স্বাদ বেড়ে যায়।
তারপরে দিয়ে দেবো 1 চা চামচ ধনের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা কিন্তু এটাকে স্কিপও করতে পারেন যদি লাল রং না দিতে চান। তারপর দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল, যাতে সব মশলাগুলো পুড়ে না যায়। ভালো করে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আপনারা কিন্তু তেলে আলুটাকে কিন্তু ভেজে নিতেই পারেন, তবে আমি যেহেতু অত্যাধিক তেল দেব না, তাই একসাথেই মশলা কষানোর সঙ্গেই একবারে এখানে ভাজাও হবে, কষানোও হবে। এইবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। টমেটোগুলোর আমি কিন্তু বীজ ফেলে দিয়েছি। এইবার একসাথে এটাকে কষতে হবে। কিছুক্ষণ কষে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে সব কিছুকে একসাথে ভালো করে সময় নিয়ে কষে নেব। এইভাবে কষলে মানে যত ভালোভাবে কষবেন তত কিন্তু মাছের স্বাদ ভালো হবে।
ঠিক 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে দেখুন অনেকটাই কিন্তু টমেটো থেকে জল ছেড়েছে। আর আলুটা কতটা সুসিদ্ধ হয়েছে দেখে নিই। একটু খুন্তি দিয়ে কাটতে প্রায় মাঝ বরাবর কেটে গেছে, মানে অনেকটাই কেটে গেছে। এবার জল দিয়ে ফোটালেই আলু সুসিদ্ধ হয়ে যাবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটা আর ঝিঙে। সব মশলার সাথে এটাকে কিন্তু ভালো করে কষতে হবে। ভালো করে কিছুক্ষণ কষে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দুর্দান্ত স্বাদ আসে আর গোলমরিচ কিন্তু শরীরের জন্য উপকারী। আমি কিন্তু এখনও কোনো কাঁচা লঙ্কার ব্যবহার করিনি। সব কিছুকে একসাথে আবারও ভালো করে একটু কষে নিতে হবে। কিছুক্ষণ কষে নেওয়ার পর ঢাকা দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট একটুখানি এটাকে কষে নেব, যাতে ঝিঙের থেকেও জল বেরোয়, প্লাস ডাঁটাও একটু নরম হয়, সব কিছু মিলিয়ে সুন্দরভাবে কষাটা হয়। দেখুন ঠিক 5-7 মিনিট তুলে নিয়েছি, বেশ ভালো করে কষে গেছে, ঝিঙেটাও অনেকটা নরম হয়ে গেছে, প্লাস সজনে ডাঁটাটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন সাইড থেকে কিন্তু তেলও রিলিজ করে গেছে। এইবার পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিতে হবে। কতটা ঝোল খেতে আপনারা পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জল দেবেন। আমরা এই চারাপোনা মাছের সবজি দিয়ে পাতলা ঝোল খেতে পছন্দ করি, তাই একটু ঝোলটা বেশি রাখবো বলে জল দিয়েছি। এবার ফ্লেমটাকে হাইতে দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে দিতে হবে। ঝোলটা ফুটতে ফুটতে এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, হালকা সামান্য ঝালের জন্য। বাচ্চারা যদি খায় এখানে কিন্তু চেরা কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। তারপরে দিয়ে দেবো মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো দিয়ে ভালো করে একটুখানি ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার আমি কিন্তু সম্পূর্ণটাই মিডিয়াম টু হাই ফ্লেমে মাঝখানে রেখে ফুটতে দেবো, কারণ সব কিছুই কিন্তু প্রায় 80 to 90% cooked, এমনকি মাছও কিন্তু ভেজে কিন্তু নরম হয়ে গেছে। তাই আর ঢেকে এটাকে কিন্তু নরম বিচ্ছিরি করে দেবো না। প্রায় 10 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝখানে ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। আলু ঝিঙে কিন্তু প্রায় সুসিদ্ধই হয়ে গেছে, ডাঁটাও সুসিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া কিছুটা ধনে পাতা। এই পাতলা ঝোলে ধনে পাতা কিন্তু অপূর্ব লাগে। আর দিয়ে দেবো ভাতের সাথে মেখে খাওয়ার জন্য দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল গরমের দুপুরে খাওয়ার জন্য হালকা পাতলা সবজি দিয়ে মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না যেন। নমস্কার।